এক ছোট্ট নির্জন গ্রামে একদল পরিশ্রমী মানুষ বাস করত। তাদের মধ্যে একজন সাধারণ শ্রমিক ছিল, যার জীবন ছিল নিছক কঠোর পরিশ্রম আর অল্প আয়ের মধ্যে সীমাবদ্ধ। প্রতিদিন ভোরে উঠে সে মাটি খুঁড়তে বের হতো। সেই মাটি সে গাধার পিঠে চাপিয়ে বাজারে নিয়ে যেত, বিক্রি করত, আর যতটুকু রোজগার হতো তা দিয়েই কোনো রকমের সংসার চলত। একদিন ঠিক যেন স্বর্গেদূতের উপহার, মাটি খুঁড়তে খুঁড়তে হঠাৎই তার কুড়ালটা একটা জিনিসে আঘাত করে। মাটি সরিয়ে সে দেখতে পেল মাটির নিচে চকচকে একটা পাথর। উজ্জ্বলতা দেখে সে অবাক হলেও সে বুঝতে পারেনি এটা আসলে কি। সাধারণ শিক্ষাহীন শ্রমিক, গয়না হীরা চেনার অভিজ্ঞতা তার ছিল না। তাই সে ভাবল হয়তো এই পাথরটা গাধার গলায় ঝুলিয়ে দিলে দেখতে ভালো লাগবে। সে সেটাই করল। পাথরটি গাধার গলায় একটি দড়িতে বেঁধে দিল। এরপর একদিন সে গাধা নিয়ে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিল। গ্রামের মাঝে একটি কুটির শিল্পের দোকান ছিল, যার মালিক ছিলেন একজন চতুর ব্যবসায়ী। হঠাৎ তার চোখে পড়ল গাধার গলায় ঝুলে থাকা পাথরটি। উজ্জ্বলতা, আকৃতি, সৌন্দর্যে তিনি মুগ্ধ হয়ে গেলেন। তিনি শ্রমিককে ডেকে জিজ্ঞাসা করলেন, এই গাধার গলায় যা ঝুলছে এটা কি? শ্রমিক হেসে উত্তর দিল, ওহো, এটা একটা চকচকে পাথর, মাটি খুঁড়তে গিয়ে পেয়েছি। ব্যবসায়ী ভাবলেন, দেখতে এত সুন্দর, ঘরে সাজানোর জন্য ঠিকঠাক হবে। তিনি বললেন, তুমি কি এটা আমাকে দেবে? আমি 50 টাকা দিতে পারি। শ্রমিক অবাক, সে তো সারাদিন খেটেও 50 টাকা জোগাড় করতে পারে না। ভাবল এমন সুযোগ আবার আসবে না। সে এক কথায় রাজি হয়ে পাথরটি দিয়ে দিল। ব্যবসায়ী সেটাকে তার দোকানে ঝুলিয়ে রাখলেন, ঠিক দোকানের মাঝখানে, যেন সবাই দেখতে পায়। লোকেরা দোকানে এসে দেখে বলে, কি সুন্দর পাথর, কোথা থেকে পেলেন? ব্যবসায়ী হেসে উত্তর দিতেন, এক গরিব শ্রমিকের কাছ থেকে কিনেছি। এরপর একদিন সেই দোকানে এক জহুরির আগমন ঘটল। পেশায় সে ছিল স্বর্ণ ও হীরার কারবারি। পাথরটি চোখে পড়তেই সে থমকে গেল। এক ঝলকে বুঝে গেল এটা কোনো সাধারণ পাথর নয়, এটা একটা অমূল্য হীরা। সে দোকানদারকে জিজ্ঞাসা করল, এটা বিক্রি করবেন? দোকানদার নির্লিপ্তভাবে বলল, 50 টাকায় কিনেছি, যদি চান 100 টাকা দিলে দিয়ে দেব। জহুরি ভাবল দামটা একটু কমানো যায় কিনা, তাই সে 80 টাকার প্রস্তাব দিল। দোকানদার সরাসরি বলল, না, 100 টাকার নিচে বিক্রি করব না। জহুরি ভাবল কাল এসে নি, হয়তো তখন কমে যাবে। এই ভেবে সে চলে গেল। সন্ধ্যাবেলা গ্রামের বাইরে থেকে আরেকজন ধনী স্বর্ণ ব্যবসায়ী এলো, যার গাড়ি হঠাৎ খারাপ হয়ে গেছিল।
দোকানের সামনে দাঁড়িয়ে সে পাথরটি চোখে পড়তেই হতবাক। এক নজর দেখেই সে বুঝে গেল এটা অমূল্য রত্ন। সে আর দেরি করল না, চুপচাপ দোকানদারকে বলল, এটি বিক্রি করবেন? দোকানদার আগের মতোই বলল, 100 টাকা দিলে নিয়ে যেতে পারেন। ব্যবসায়ী সঙ্গে সঙ্গে টাকা গুনে দিয়ে পাথরটি নিয়ে চলে গেল। পরদিন সেই প্রথম জহুরি আবার এলো দোকানে। চোখ রাখতেই দেখল পাথরটি নেই। জিজ্ঞাসা করল, পাথরটি কোথায় গেল? দোকানদার হাসি মুখে বলল, গতকাল বিকেলেই এক ভদ্রলোক এসে 100 টাকা দিয়ে কিনে নিয়ে গেছেন। এই কথা শুনেই জহুরি রেগে গিয়ে বলল, তুমি জানো তুমি কি বিক্রি করেছ? এটা একটা অমূল্য হীরা। তুমি এত বড় বোকা যে 100 টাকায় ওটা দিয়ে দিলে। দোকানদার একটু হেসে শান্তভাবে বলল, বোকা আমি নই, বরং বোকা তুমি। আমি তো জানতামই না ওটা হিরে। তুমি জানতেও পেরেছিলে, কিন্তু তারপরেও তুমি 20 টাকা বাঁচাতে গিয়ে সময় নষ্ট করলে। সুযোগ তোমার সামনে এসেছিল, কিন্তু তুমি নিজেকে চালাক ভেবে তা হারিয়েছ। এখনও তুমি কেবল 20 টাকা নিয়ে ভাবছ, অথচ হারালে হাজার গুণ বেশি। তাই বোকা আসলে তুমি নিজেই। এই গল্প থেকে আমরা তিনটি গভীর শিক্ষা পাই। প্রথমত, সুযোগের মূল্য বুঝতে শিখুন। কখনো অতিরিক্ত কৃপণতা করে মূল্যবান কিছু হাতছাড়া করবেন না। সব কিছুতেই হিসাব করলে জীবনের সেরা সুযোগগুলো হারাতে পারেন। দ্বিতীয় শিক্ষা হলো, জানলেই হয় না, কাজে লাগান। শুধুমাত্র জ্ঞান থাকলেই হবে না, সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে না পারলে সেই জ্ঞান মূল্যহীন। যারা জানে কিন্তু দেরি করে তারাও হারে। তৃতীয় শিক্ষা হলো, সময় কখনো কারো জন্য অপেক্ষা করে না। কালকের কাজ আজ করো, আজকের কাজ এখনই। যখন সুযোগ আসে তখনই তা গ্রহণ করুন। পরের দিন হয়তো সেই সুযোগ নাও আসতে পারে। অর্থাৎ এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, জীবনের প্রতিটি মূল্যবান সুযোগ ঠিক হীরার মতো, কিন্তু যিনি চিনে নিতে পারেন না তার কাছে সেটা শুধুই একটি চকচকে পাথর। আচার্য চাণক্য তার নীতিবাক্যে বলেন, সুযোগ থাকলে শক্তিশালী কারো সঙ্গে সমঝোতা করো, তাহলেই সাফল্য সহজ হয়। অর্থাৎ জীবনে যখন সঠিক সুযোগ আসে তখন সঠিক সিদ্ধান্ত ও সঠিক সম্পর্ক গড়ে তুলতে পারাই হলো বুদ্ধিমানের কাজ। যেমন গল্পে প্রথম জহুরির উচিত ছিল 20 টাকার লাভ নিয়ে ভাবা নয়, বরং সেই হীরাটিকে সুরক্ষিতভাবে সংগ্রহ করা। কিন্তু সে সময় নষ্ট করাই হারিয়ে ফেলল অমূল্য রত্ন। তিনি তার দ্বিতীয় নীতিবাক্যে বলেছেন, সময় কখনো থামে না, না ঘুমে না জাগরণে, সময় সবচেয়ে বড় শক্তিশালী। অর্থাৎ যে মানুষ সময়কে গুরুত্ব দেয় না সে সব হারায়। সুযোগের সঠিক সময় যদি চিনতে না পারো তবে সেই সময় আর ফিরে আসবে না। যেমন দ্বিতীয় স্বর্ণ ব্যবসায়ী সময় নষ্ট না করে সিদ্ধান্ত নিয়ে হিরে কিনে নেয়।
তিনি তার তৃতীয় নীতিতে বলেছেন, এই জগতে জ্ঞানের চেয়ে পবিত্র কিছু নেই। অর্থাৎ কোনো জ্ঞান যদি কাজে না লাগে তবে তা মৃতের সমান। প্রথম জৌহরি জানত হীরার মূল্য, তবুও সে কাজ করল না। চাণক্যের মতে জ্ঞান তখনই পূর্ণ হয় যখন তা সময় মতো ব্যবহার করা হয়। তাই আমাদের জীবনের প্রতিটি সুযোগ হীরার মতো অমূল্য হতে পারে, কিন্তু সেটা তোমার চিনতে পারার ক্ষমতা, সময় মতো সিদ্ধান্ত নেবার সাহস আর কৃপণতা দূর করার বুদ্ধিতেই নির্ভর করে। নিজেকে প্রশ্ন করো, তুমি কি সেই ব্যক্তি যে জানার পরেও হাতছাড়া করে দাও, নাকি সেই ব্যক্তি যে না জেনেও সাহস নিয়ে গ্রহণ করে এবং জিতে যায়? তাই জীবন কৃপণতার মতো নয়, বুদ্ধিমান মানুষের মতো চালনা করো। চালাক হও, কিন্তু কৃপণ নয়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।